প্রিয় শিক্ষার্থী, শ্রদ্ধেয় অভিভাবক এবং অন্যান্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা হলো 2025 শিক্ষাবর্ষে প্রাথমিক স্তরে দ্বিতীয় শ্রেণীর পাঠ্যপুস্তক। কি কি পাঠ্যপুস্তক রয়েছে এবং তার সূচিপত্রে কি কি রয়েছে এবং এই পাঠ্যপুস্তকটা আপনারা কিভাবে খুব সহজে পেয়ে যাবেন, কোথা থেকে পেয়ে যাবেন, কিভাবে ডাউনলোড করবেন এই সংক্রান্ত। তো কিভাবে ডাউনলোড করবেন এবং কোথায় পেয়ে যাবেন সেটা আমি ভিডিও শেষে জানাবো এবং এটার ডিসক্রিপশন বক্সের লিঙ্কটাও কপি করে দিব। তো ফার্স্টে আমরা যেটা করব, দ্বিতীয় শ্রেণীতে কোন কোন বই রয়েছে। তো আমরা জানি দ্বিতীয় শ্রেণীতে তিনটা বই থাকে, আমার বাংলা বই, ইংলিশ ফর টুডে এবং প্রাথমিক গণিত। তো এই তিনটা বইয়ের যে সূচিপত্র সেখানে আসলে কি রয়েছে আমরা একটু খেয়াল করব। তো ফার্স্ট আমরা যাব আমার বাংলা বই, অর্থাৎ বাংলা যে বইটা সেখানে। এবং এই বাংলা বইতে আসলে এখানে দেখতে পাবেন যে এরকম একটা লিঙ্ক চলে আসছে, এরকম একটা অবস্থা, এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আসলে এটা এখানে বোঝানো হচ্ছে যে এই বইয়ের সাইজটা তুলনামূলক অনেক বেশি, যার কারণে এটা আসলে could not preview, অর্থাৎ এটা আসলে দেখানো সম্ভব হচ্ছে না। তো চলুন আমরা এর পরে যেটা রয়েছে সেটাতে যাব। এরপর রয়েছে ইংরেজি। তো ইংরেজিতে আমরা ক্লিক করব এবং ইংরেজিতে দেখবো এর সূচিপত্র কি রয়েছে। এটা হলো class 2 English for today, class 2 English for today. তো এটা সূচিপত্রে আমরা রেখে চলে যাব এবং দেখবো এখানে কি কি কন্টেন্টস রয়েছে। এবং আগে থেকে বলে রাখি যে প্রত্যেক ক্লাসের বইয়ে তুলনামূলক কিছু ব্যতিক্রম, কিছু তারতম্য রয়েছে, যেটা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে অবশ্যই আমরা এটাগুলো বুঝতে পারবো। বিশেষ করে ইতিহাস সংক্রান্ত যে বইগুলো, অর্থাৎ বাংলার সাথে সাথে আমাদের যে কিছু কবিতা থাকে, কিছু গল্প থাকে, সেখানে বেশ কিছু তারতম্য লক্ষ্য করা যাবে যদি আমরা এটা সঠিকভাবে খেয়াল করি। তো ইংরেজিতে চলে আসলাম, এটা হলো কন্টেন্টস। এখানে ইউনিট 1, 2, 3, 4, 5, 6 এইভাবে মোট এখানে 10টা ইউনিট রয়েছে এবং এই 10টা ইউনিটের আন্ডারে এখানে কয়েকটা লেসন রয়েছে, অনেকগুলো লেসন রয়েছে এক একটা ইউনিটের আন্ডারে। তো এটাই ছিল ক্লাস 2-র ইংলিশ বুকের যে কন্টেন্টস, ঠিক আছে। তো আশা করি ইংলিশ বুকের যে কন্টেন্টস সেটা আপনারা বুঝতে পারছেন। এবার চলে যাবো এর পরে যেটা গণিত বই, এবং গণিত বইয়ের কন্টেন্টসটা কেমন সেটা আমরা দেখার চেষ্টা করবো। কিন্তু এখানে আসলে এটাও একই রকম সমস্যা যে could not preview this interface. তো চলুন আমরা তারপরেও যে দুইটা বই বাকি রয়েছে, একটা হলো বাংলা, একটা হলো গণিত, আমরা দেখার চেষ্টা করি। তো সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার্স খেয়াল করেন, এটা হলো প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী। এটার আমরা সূচিপত্রে চলে যাব। সূচিপত্রে যে দেখবো যে আসলে কোন কোন টপিকস রয়েছে। তো আমরা চলে আসলাম এটারও সূচিপত্রে। এখানে যদি খেয়াল করি, এখানে অধ্যায় নম্বর 1 দিয়ে দেওয়া রয়েছে সংখ্যা ও স্থানীয় মান। এভাবে আমাদের মোট এখানে 7টা অধ্যায় দেওয়া রয়েছে এবং 7টা অধ্যায়ের মধ্যে বেশ কয়েকটা পার্ট পার্ট করে আলাদা।
তো এবার আমরা দেখে নিব যে কিভাবে অনলাইন থেকে বইটা আসলে পাওয়া যাবে, কোথা থেকে পাওয়া যাবে। তো ফার্স্টে আমরা নেটে আসবো এবং নেটে এসে আমি লিখব যে nctb.portal.gov.bd, তারপরে যে সাল, আজকের সাল হলো 2025। লেখার পরে আমরা সার্চ করব এবং সার্চ করে তারপরে এখানে দেখতে পাবেন যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। এরপরে দ্বিতীয় নম্বর রয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB। আমরা দ্বিতীয় নম্বর যেটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। তো এখানে আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনারা বিভিন্ন সেক্টর এখানে রয়েছে, খেয়াল করেন এখানে দেওয়া রয়েছে প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর, এখানে সকল স্তরে বই দেওয়া রয়েছে। তো এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দিব যেন আপনারা খুব সুন্দরভাবে ইজিলি বইটা খুঁজে পেতে পারেন। তো চলুন আমরা এক এক করে আমরা দেখে নিই যার যেটা প্রয়োজন সে সেটাই। প্রাক প্রাথমিক হলো প্রথম এবং দ্বিতীয়, আর প্রাথমিক স্তর হলো 3 থেকে 5, আর মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর আমরা 6 to 10।